Hello guys, welcome back to my channel. আমি যাচ্ছি আজ গভীর সমুদ্রে মৎস্য শিকারের উদ্দেশ্যে। সেই মৎস্য শিকারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আজ এই নৌকোটির মাধ্যমে মৎস্য শিকারের উদ্দেশ্যে রওনা দেবো। তারপর দাদা ওই ড্রামটি নিয়ে জল আনতে যাচ্ছে। জল নিয়ে এলেই তারপর নৌকোটি ছেড়ে দেবো গভীর সমুদ্রের উদ্দেশ্যে। অবশেষে আমরা রওনা দিলাম গভীর সমুদ্রে মৎস্য শিকারের উদ্দেশ্যে। আর একটা জিনিস দেখুন বন্ধুরা, গভীর সমুদ্রে এই প্রকৃতিটা কি সুন্দর নাই লাগছে। ডাঙায় যতটা সুন্দর না দেখে, তার থেকে এই সমুদ্রের মাঝখানে কি সুন্দর না লাগছে। আর ওই দেখো বন্ধুরা, এক মৎস্য শিকারী জাল ফেলে মৎস্য শিকার করছে। কত কষ্ট করে না তারা মৎস্য শিকার করে এবং তাদের পরিবারকে দেখাশোনা করে। এই যে চরটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চরে কিন্তু মাঝে মধ্যে কুমির উঠে এসে, কুমির উঠে এসে এই শীতের সময় রোদ খায়। সেদিন একটা কুমিরের ভিডিও তো ছেড়েছি আমার প্রোফাইলে, যারা দেখেননি প্লিজ দেখবেন আমার প্রোফাইলে এসে। অবশেষে আমাদের এই জেলে ভাই জাল ফেলা শুরু করে দিয়েছে। দেখুন জাল ফেলার ভিডিওটি দেখুন। আর ওই দেখো বন্ধুরা, বাংলাদেশ থেকে আসা জাহাজ আমাদের হলদিয়া এবং কলকাতা বন্দরে ছাই আনার উদ্দেশ্যে রওনা দেয়। এই জাহাজগুলি আসে বাংলাদেশের ঢাকা, বরিশাল, চট্টগ্রাম থেকে। দেখুন বন্ধুরা। আর ওই যে নৌকোটি আমাদের মতনই মৎস্য শিকারের উদ্দেশ্যে এসেছে। এখনো পর্যন্ত কিন্তু জালে কোনো মাছের দেখা নেই।
অবশেষে একটি ছোট্ট ভোলা মাছের দেখা মিলল। দেখুন বন্ধুরা, প্রথম বৌনি বন্ধুরা, ছোট্ট ভোলা মাছ। শেষ পর্যন্ত দেখা যাক আর কি মাছ পড়ে। দেখুন বন্ধুরা, একটি ছোট্ট কাঁটা মাছের দেখা মিলল। দেখুন বন্ধুরা, ছোট্ট কাঁটা মাছ। তারপর দাদা জাল তোলা আরম্ভ করে দিল। পাতা খড় সব উঠে এসেছে, কিন্তু মাছের দেখা নেই। তারপর এই একটি ছোট্ট ভোলা মাছ পড়লো। মোট তিনটে মাছ হয়েছে এতক্ষণ জাল তুলে, এত জাল তুলে মোট তিনটে মাছ হয়েছে। কী করবো, ভাগ্যে যা থাকে তাই পড়বে আজ। তারপর আবার একটি কি, এটা কি মাছ? এটা হচ্ছে চুন মাছ। চুন মাছ উঠে এলো দাদার জালে। একটা চুন মাছ, ছোট্ট চুন মাছ এটা। ভিডিওটি এইখানেই শেষ করছি।